নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই Debojit Chakraborty. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসন্ন দুর্গাপুজোর সংক্ষেপে আমন্ত্রণ এবং অধিবাস। সংক্ষেপে কেন? কারণ পুরো দুর্গাপুজোটাই আমরা সংক্ষেপে করার চেষ্টা করব, তার জন্য এইগুলো আমাদের এখান থেকেই রাস্তা আনতে হবে। তাহলে যেই বিষয়গুলো অবশ্যই দরকার সেগুলো করব, আর যাদের সময় রয়েছে অর্থাৎ যারা বিশুদ্ধ সিদ্ধান্ত মতে করবেন তাদের কোনো অসুবিধা নেই, তারা সম্পূর্ণ যেভাবে করতে হয় ঠিক সেইভাবেই করবেন। তাহলে আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমন্ত্রণ এবং অধিবাস। আমন্ত্রণ অধিবাস করতে গেলে কি কি লাগবে এবং তার সম্পর্কিত সমস্ত কিছু আজকের ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে আজকে প্রথমেই জেনে নেবো যে বিষয়টা গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে আমন্ত্রণ এবং অধিবাস কেন করা হয়, দুর্গাপুজোয় আমন্ত্রণ অধিবাস কেন করা হয়। আজকে যেটা নিয়ে বলা হচ্ছে সেটা হচ্ছে আমন্ত্রণ অধিবাস। আমন্ত্রণ অধিবাস কেন করা হয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমন্ত্রণ অধিবাস কেন করা হয়? প্রত্যেকটা ক্ষেত্রে অনেক পুজোর ক্ষেত্রে অধিবাসটি করতে হয়, এখানে আমন্ত্রণ এবং অধিবাস করতে হয়। প্রথমে বলি আমন্ত্রণ এবং অধিবাসের মধ্যে প্রথমে অধিবাসটাই করতে হয়, পরবর্তীকালে আমন্ত্রণ করতে হয়। অধিবাসটা কি? অধিবাস হচ্ছে বিভিন্ন মঙ্গল দ্রব্যাদি, সেটা দেবী উদ্দেশ্যে বিল্লবৃক্ষ এবং অন্যান্য জিনিসে ছোঁয়াতে হয়। তাহলে সেই বিভিন্ন মঙ্গল দ্রব্য কি? অর্থাৎ সমস্ত কিছু যেন মঙ্গলময় হয়, দেবী সর্বত্র মঙ্গলময় করে, তার জন্য বিভিন্ন মঙ্গল দ্রব্য রয়েছে, তেমন গন্ধ থেকে শুরু করে তেল হলুদ, আমরা সিঁদুর, সমস্ত মঙ্গল দ্রব্য রয়েছে। সেই মঙ্গল দ্রব্যগুলো আমরা দেবীকে এক একটি মন্ত্র পাঠ করবো এবং দেবীকে আমরা ছোঁয়াবো। এই হচ্ছে, এই কারণেই আমরা অধিবাসটি করা হয়। আমন্ত্রণ কি? আমন্ত্রণ হচ্ছে তাকে অধিবাস করে প্রত্যেকটা মঙ্গলময় যেন হয় সেই কামনা করলাম, করে তারপর তাকে ডাকা হলো, নেমন্ত্রণ, আমন্ত্রণ, যে দেবী এবার আপনি আমন্ত্রণ হন, এবার আমার মৃন্ময় রূপে আপনি যাবেন, গিয়ে সেখানে গিয়ে আপনাকে আমি 4 দিন ধরে মন ভরে মনের যত ভক্তি রয়েছে সেই ভক্তি দিয়ে আপনাদেরকে পুজো দেবো। এই হচ্ছে মূল বিষয়। এইবার আমরা জানবো দুর্গাপুজোয় আমন্ত্রণ অধিবাস কখন করা হয় এবং কোন জায়গায় করা হয়, অর্থাৎ কোথায় করা হয়। তাহলে কখন করা হয় এবং কোথায় করা হয় তাহলে সেটা জেনে নিই। আমন্ত্রণ অধিবাস কখন করা হয়? আমন্ত্রণ অধিবাসটা করা হয় ষষ্ঠীর দিন সন্ধেবেলা, ঠিক আছে? এটা যদি ষষ্ঠীর দিন সন্ধেবেলায় সপ্তমী পড়েও যায়, এবার যেমন সপ্তমী পড়েও যাবে, তাহলেও কিন্তু ষষ্ঠীর দিন সন্ধেবেলায় করা হয়। তাহলে রুটিনটা কি? রুটিনটা হচ্ছে যদি ষষ্ঠীর সন্ধেবেলায় বোধন হয়, যদি ষষ্ঠী সারাদিন থাকে তাহলে সেদিন বোধন করবেন, সকালে তো কল্পারম্ভ হয়ে যাচ্ছে, সেদিন বোধন করবেন এবং আমন্ত্রণ দিবস একত্রে তিনটে কাজ করতে হবে। এবার কিন্তু সেটা নয়, এবারে পঞ্চমীর দিন বোধন হয়ে যাচ্ছে, ষষ্ঠীর দিন সকালবেলায় সকালবেলায় কল্পারম্ভ হচ্ছে এবং ষষ্ঠী পুজো হচ্ছে, এবং তারপরে আমাদের যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে আমন্ত্রণ আদিবাস। আমন্ত্রণ দিবস করতে হবে আমাদের সন্ধেবেলায়। তাহলে আমন্ত্রণ দিবস সন্ধেবেলায় করতে হবে। এবং কোথায় করতে হবে? করতে হবে বিল্লবৃক্ষের কাছে গিয়েই করতে হবে, ঠিক আছে? তাহলে বিল্লবৃক্ষের কাছে গিয়েই, যেখানে বিল্লবৃক্ষ আমি করেছি, ষষ্ঠী তলা যেখানে করেছি বা বোধন যেখানে করেছি, সেখানেই কিন্তু আমাদের আমন্ত্রণ দিবসটা সেই জায়গায় করতে হবে। মৃন্ময় মূর্তিটা পরে এসে করতে হবে, কিন্তু সেখানে আমাদের করতে হবে। আমরা আমন্ত্রণ দিবস সম্পর্কে জানছি। এবার আমন্ত্রণ অধিবাসে কি কি লাগে, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু, কারণ আমন্ত্রণ দিবস একটা অন্যরকম বিষয়। তাহলে আমন্ত্রণ অধিবাসে কি কি লাগে সেটা আমাদের জেনে নিতে হবে। কি কি লাগে? খুব ছোট্ট কর্ম কিন্তু অনেক কিছু দ্রব্য লাগে আমন্ত্রণ দিবসে। কি কি? যেমন সবচাইতে প্রথম লাগবে নবপত্রিকা, অর্থাৎ আমরা নবপত্রিকাকে রেডি করে নেবো। যেমন ভাবে আমরা কলার খোল বিছিয়ে নিই, তার মধ্যে কলা পাতাকে দেবো, নখানা যে পাতা রয়েছে সেগুলো দেবো, দিয়ে সেটাকে বেঁধে পাটের দড়ি দিয়ে বেঁধে, তারপর লাল সুতো দিয়ে বেঁধে একদম কাঁধে করে আমরা নিয়ে যাব বিল্লবৃক্ষে। সেই বিল্লবৃক্ষের কাছে গিয়ে আমরা রেখে দেবো। এইখানে বিল্লবৃক্ষের কাছে রাখবো। এবার এর সাজানোটা কি হবে, বিল্লবৃক্ষের সঙ্গে এটাকে বাঁধতে বলছে, অর্থাৎ বেল গাছের সঙ্গে ওই নবপত্রিকাকে বেঁধে নেবো ভালো করে। এবার আর কি কি লাগবে? এবার অধিবাসের সমস্ত দ্রব্যাদি লাগবে। অধিবাসের দ্রব্য মানে কি, বরণ ডালা, বরণ করে যা যা রয়েছে যতগুলো দ্রব্য, যেগুলো আমি পরপর বলবো, গন্ধ চন্দন, যতগুলো দ্রব্য রয়েছে সেই সমস্ত দ্রব্যগুলি পরপর লাগবে আমাদের আমন্ত্রণ এই অধিবাসের ক্ষেত্রে। বরণ ডালা লাগবে, বরণ করে লাগবে এবং নৈবেদ্য লাগবে। কি কি? 5 ভাগের নৈবেদ্য লাগবে, এক ভাগের একটা নৈবেদ্য লাগবে দেবী দুর্গার জন্য, আরো এক ভাগের নৈবেদ্য লাগবে যেটা হচ্ছে আমাদের বিল্লবৃক্ষের জন্য, ঠিক আছে, এবং দেবী দুর্গার জন্য। এবং মঙ্গল সূত্র, প্রত্যেকটা দেবদেবীর জন্য মঙ্গল সূত্র রেডি করে নিতে হবে। প্রত্যেকটা দেবদেবীর মঙ্গল সূত্র লাগবে। মোটামুটি আমাদের 10খানা মঙ্গল সূত্র রেডি করতেই হবে, সেটা বরণডালার মধ্যে রাখবে। এই সমস্ত দ্রব্য বরণডালা, তাহলে আপনি নিয়ে যাচ্ছেন নবপত্রিকাকে কাঁধে করে, তার সঙ্গে আপনার সঙ্গে যারা যারা যাবে তাদেরকে বলে দেবেন যে বরণ ডালা একজন নিয়ে যাবে, বরণ ফুলও একজন নিয়ে যাবে, ঠিক আছে, পুষ্প তো সেই সমস্ত রেডি করেই রাখবেন। তাহলে এইভাবে কিন্তু আমন্ত্রণ অধিবাস আমাদের করতে হবে। অবশ্যই যজ্ঞেশ্বর বিষ্ণু নারায়ণ এখানে লাগবে। আমন্ত্রণ অধিবাস কিভাবে করবেন, অর্থাৎ কি কি পুজো করতে হবে এবং তারপরে আমন্ত্রণ অধিবাস কিভাবে করবেন, এই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমন্ত্রণ অধিবাসে তো কিছু পুজো দরকার, সেগুলো জানতে হবে এবং আমন্ত্রণ অধিবাস পুরো পদ্ধতিটা কিভাবে করবেন। তাহলে এবার আমরা জেনে নেব আমন্ত্রণ অধিবাস কিভাবে সম্পূর্ণ পূজাটা করবেন। খুব গুরুত্বপূর্ণ কর্ম হচ্ছে আমন্ত্রণ অধিবাস। তাহলে আমন্ত্রণ অধিবাস করতে গেলে কি কি পুজো করতে হবে, কিভাবে শুরু করতে হবে সেটা বলবো। তাহলে প্রথমে যেটা করতে হবে, আচমন বিষ্ণু স্মরণ করে নেবেন, তারপরে কুশাঙ্গি ধারণ, গন্ধা দিয়ে অর্চনা করবেন এবং পুষ্প দিয়ে সমস্ত দেবদেবীর পুজো, এবং তারপরে করতে হবে সূর্যার্ঘ দান, এখানে সূর্যার্ঘ দানের কথা বলা হচ্ছে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে স্বস্তি বাচন। কি স্বস্তি বাচন করবেন? ওম কর্তব্যেস্মিন বিল্লবৃক্ষে বা কর্তব্যায়র বিল্লবৃক্ষ ধীকরণক শ্রী ভগবত দুর্গা দিবাসন কর্মণ ওম স্বস্তি ভবন্তু। তাহলে এটা আরো কেটে বলি, সেটা হচ্ছে ওম কর্তবরণয় বিল্লবৃক্ষ ধীকরণক শ্রী ভগবত দুর্গা ধিবাসন মন্ত্রকরণায়, অর্থাৎ অধিবাস কর্মাণি। এই মন্ত্র পরে ওম স্বস্তি ভবন্তু স্বস্তি ভবন্তু যা যা আছে সেগুলো পরপর বলবেন। তারপর স্বস্তি সূত্র এবং সংকল্প। সংকল্প কি করবেন? ওম বিষ্ণুরম তস্যদ্য অমুক মাসি অমুক পক্ষে আশ্বিন মাসে কন্যা রাশিস্থে শুক্ল পক্ষে, এবার যে তিথি ষষ্ঠী, সন্ধ্যাবেলা যদি ষষ্ঠী থাকে তাহলে ষষ্ঠী, নাহলে সপ্তম তীর্থ, তারপরে কমিটির নাম বলবেন। বলার পর যেটা বলবেন শ্রী ভগবত দুর্গা দেবী, শ্রী ভগবত দুর্গা মহাপূজা কর্মাঙ্গী ভূত বিল্ল বৃক্ষাধি বাসনা শ্রী ভগবত দুর্গাদি বাসনা কর্মাণাং করিষ্যামি। এই হচ্ছে মন্ত্র। তারপরে আমরা সংকল্প সূত্র পাঠ করব। তারপর দ্বার দেবতার পুজো হবে, ভূতশুদ্ধি হবে, মাস ভক্ত বলি ভূতশুদ্ধি, এই কর্মগুলি হবে। তারপর ন্যাসাদি কর্ম অল্প করে সমস্ত ন্যাসগুলো করবেন, বা যদি ন্যাসে ব্যাহত হন তাহলে অবশ্যই করঙ্গন্যাস অঙ্গন্যাসটি আমাদের করে নিতে হবে। করঙ্গন্যাস অঙ্গন্যাস করার পর আমাদের পঞ্চদেবতার পুজো যেগুলো রয়েছে গুরু সহ, সে পঞ্চদেবতার পুজো করবেন। পঞ্চদেবতার পুজো করার পর আমাদের যেটা করতে হবে, সব দেবদেবীকে প্রতিপদ তিথি অনুযায়ী পুজো করতে হবে এবং দুর্গা দেবীকে যথাযথ যে ধ্যান রয়েছে সেই ধ্যান অনুযায়ী পুজো করবেন এবং দুর্গা দেবীকে আমাদের পুজো করে নিতে হবে ষোড়শোপচারে। ষোড়শোপচারের দ্রব্যাদি দিয়ে দুর্গা পুজো, দুর্গা দেবীকে বিল্লবৃক্ষের পুজো করবেন। তারপরে আমাদের যেটা করতে হবে সেটা বিল্লবৃক্ষের ধ্যান অনুযায়ী, যেটা আমরা বোধনে বলেছি, সেই বিল্লবৃক্ষের ধ্যান করবেন। বিল্লবৃক্ষের ধ্যান করে আমাদের বিল্লবৃক্ষকে পুজো করবেন, যা যা উপাচার অনুযায়ী আপনারা পুজো করবেন। এবং তারপরে আমাদের অধিবাস করতে হবে। অধিবাসে কি কি দ্রব্য করবেন, অধিবাসের মন্ত্রটা হবে, আগে মন্ত্রটা বলে নিচ্ছি। মন্ত্রটা এরকম হবে, এক একটা দ্রব্যের তার একটা মন্ত্র রয়েছে, সেগুলো আমরা বেদ অনুযায়ী করবেন। এবং মন্ত্রটার মধ্যে রয়েছে সর্বশেষে যেটা বলবেন, যেটা অনেনা হবে কিছু, অনয়া হবে কিছু, সেরকম অনয়া তৈলদ্রায়া তৈল হরিদ্রায়া বিল্লবৃক্ষে অশ্বা শ্রী ভগবত দুর্গায়া নবপত্রিকাস্য শুভাদি বাসনা মস্তু। এই হচ্ছে মন্ত্র, ঠিক আছে। আরো একবার বলি, অনয়া বা অনেনা তৈল হলিদ্রায়া বিল্লবৃক্ষে, এটা তৈল হরিদ্রা হচ্ছে, তাই তৈল হরিদ্রা গন্ধ হলে গন্ধ হবে। বিল্লবৃক্ষে অশ্বা, বিল্লবৃক্ষে অশ্বা শ্রী ভগবত দুর্গায়া নবপত্রিকাস্য অধিবাসন মস্তু, অর্থাৎ নবপত্রিকা বিল্লবৃক্ষ সব করবেন। কার কার ঠেকাবেন? প্রথমে অনামিকা নিয়ে প্রথমে ঘটে ঠেকাবেন, তারপর মাটিতে ঠেকাবেন, তারপর আমাদের নারায়ণ শিলে ঠেকাবেন, তারপরে বিল্লবৃক্ষে ঠেকাবেন এবং নবপত্রিকাতে ঠেকাবেন। এই এতগুলো দ্রব্য কিন্তু ঠেকাবেন, ঠিক আছে। এই জন্য ছোট ছোট করে লিখে নেবেন। এবার কি কি করতে হবে, ছোঁয়াতে হবে। প্রথমে তেল হলুদ, তারপরে গন্ধ অর্থাৎ চন্দন, তারপরে মাহি অর্থাৎ গঙ্গা মৃত্তিকা, তারপর শিলা অর্থাৎ পাথর, ধান্য অর্থাৎ ধান্য অর্থাৎ ধান, দুর্বা অর্থাৎ দুর্ব, তারপর পুষ্প অর্থাৎ ফুল, তারপর ফল অর্থাৎ আপনি কলার ছড়াও নিতে পারেন, হত্যুকও নিতে পারেন, দধি মানে দই, তারপরে ঘিত অর্থাৎ ঘি, তারপর স্বস্তিক অর্থাৎ আতপ চাল, তারপর সিদ্ধার্থ সিঁদুর, ঠিক আছে, সিঁদুর নেবেন, তারপর শঙ্খ নেবেন, যেটা হাতের শঙ্খ নিতে পারেন বা পানির শঙ্খ নিতে পারেন, কাজল অর্থাৎ কাজল, তারপর নেবেন রচনা অর্থাৎ গোচনা, তারপর শেষ শস্যা, ঠিক আছে, তারপরে সিদ্ধার্থ মানে শেষ শস্যা, তারপরে স্বর্ণ রৌপ্য তাম্র চামর, ঠিক আছে, তারপর দর্পণ নেবেন, তারপর প্রদীপ নেবেন, বরাহ দন্ত যেখানে পাবেন সেখানে বরাহ দন্ত ব্যবহার করবেন, খড়গ অর্থাৎ খাড়া যেখানে পাবেন সেখানে ব্যবহার করবেন, প্রশস্তিপত্র, মঙ্গলসূত্র সবা লাস্টে মঙ্গলসূত্র অবশ্যই দেবেন, মঙ্গলসূত্র তারপরে বেঁধে দেবেন। মন্ত্র হবে ওম পূজানাং মহেশ্বরী তমে যদি তাং মেরু পুষ্টায় গৌরী শৈল সুখ জাত শ্রীফল শ্রীনিকেতনাং নিত্যং মায়া গচ্ছ দুর্গা স্বরূপায় শ্রীফল মহাভাগ সদা তাং শঙ্করে প্রিয়ে চণ্ডিকাং তথৈব বরয় প্রবাহ। তারপর একটি মাস ভক্ত বলে দিতে হবে এবং তারপরে কাণ্ডের উদ্দেশ্যে যে কাণ্ড রয়েছে তার উদ্দেশ্যে পুজো করতে হবে। কাণ্ড কাণ্ড পুরো সম এই মন্ত্র পড়ে তারপরে কাণ্ডের উদ্দেশ্যে জলের ছিটে হাত জোর করে মন্ত্র পাঠ করার পর শ্বেত সরিষা বিকিরণ করতে হবে। মন্ত্র হবে ওম রক্ষয় বয় প্রক্ষত বৈরণ রবণস্য দেব বৈষ্ণয় বিষ্ণুস্থিতা, এটুকু মন্ত্র পাঠ করলেই হবে সংক্ষেপে। তারপরে দেবীকে আবার একটু পুজো করে বিল্লবৃক্ষের আরো একবার পুজো করে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমন্ত্রণ। আমন্ত্রণ মন্ত্রটা কি করবে? আমন্ত্রণ মন্ত্রটা একটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে বায়ুকোণ এবং নৈঋত কোণ ব্যতি রেখে, এই দুটো ব্যতি রেখে বিল্লবৃক্ষের যে কোনো একটা জায়গায় যেখান থেকে আপনি পরের দিন ইয়ে কাটবেন, বেল দণ্ড কাটবেন, সেই দণ্ডটা দু জায়গায় যাবে, একটা আপনার ঘটে যাবে আর একটা হচ্ছে আপনার বিল নববর্তিকার মধ্যে যাবে। তাহলে সেইগুলো ওখান কাটার জন্য সেই জায়গাটাকে আপনি চিহ্নিত করবেন সিঁদুর দিয়ে, সেটাই হচ্ছে আমন্ত্রণ। তাহলে সেটা বায়ুকোণ বা নৈঋত কোণ বাদে ঈশান কোণ বা অন্য কোনো কোণে করবেন। তাহলে সেই যে সিঁদুর লাগাবেন এবং মন্ত্র পড়বেন, বা সিঁদুর লাগিয়ে নত জানু হয়ে আপনাকে সিঁদুর লিপিত করিয়া মন্ত্রটা পাঠ করবেন। তাহলে মন্ত্রটা কি হবে? এটাই হলো আমন্ত্রণ। ওম মেরুমণ্ডন কৈলাস খর গৌরী জাত শ্রীফল বৃক্ষ তমাম্বিকা সদাপ্রিয় শ্রীশৈল শিখরে জাত শ্রীফল শ্রীনিকেতনং নেত্তয়া মায়া গচ্ছ পূজনং গচ্ছ স্বরূপতয়। এই হচ্ছে আমন্ত্রণ, ঠিক আছে। তারপর আমন্ত্রণ কবচ পাঠ করতে পারেন এবং দুর্গা দেবীর যে কোনো একটা কবচ পাঠ করবেন। এই হচ্ছে, তারপর বৈকুণ্ঠ স্মরণ করবেন। এই হচ্ছে আমন্ত্রণ হয়ে গেল। এরপরে আমাদেরকে কিন্তু ওই অধিবাসের দ্রব্যাদি নিয়ে চলে আসতে হবে, বরণডালা নিয়ে চলে আসতে হবে। দেবীর যেখানে মূর্তি এনেছে সেখানে ঘন্টা বাজবে, কোনো মন্ত্র হবে না। তারপরে আমরা ওই দেবীর চরণে একবার এবং বুকে একবার, মাথায় একবার ছোঁয়াবো, ছুঁয়ে তারপরে বিনা মন্ত্রে সবার হাতে বা দেবীর যেগুলো দেবী রয়েছে অর্থাৎ মেয়েদেরকে বাঁ হাতে বাঁধবেন এবং ছেলেদেরকে ডান হাতে বাঁধবেন। এই হচ্ছে সবার আমাদের মঙ্গলসূত্র পাঠ করে বেড়ে নিলেন, সেদিনকারের মতো কর্ম সমাপ্ত। তারপরে আপনি সপ্তমীর জন্য পুজোর জন্য গুছাতে পারেন। তাহলে আমরা জেনে নিলেন আমন্ত্রণ দিবস দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সেই আমন্ত্রণ দিবস সংক্ষেপে কিভাবে করতে হবে এবং দুর্গাপুজোর আমন্ত্রণ দিবস কখন করতে হবে সমস্ত উত্তর পেলেন। তাহলে আজকের ভিডিও এখানেই সম্পূর্ণ। আশা করি আমন্ত্রণ দিবস সম্পর্কে যাদের জানা দরকার এবং যারা নতুন এবার পুজো করবেন তাদের জন্য এইরকম ভাবে ভিডিও করার চেষ্টা করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। এবং যদি মনে হয় যে অনলাইনে আমার কাছ থেকে কিছু জেনে নেবেন, অবশ্যই নাম্বার যাচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আপনি এবং আমি থাকবো, আর কেউই থাকবে না। এবং একটি নির্দিষ্ট সময় আপনার সুবিধা মতো এবং আমার সুবিধা মতো সময় আমরা দুজনে কনসাল্ট করবো এবং অনলাইনের মাধ্যমে আপনাদেরকে দুর্গাপুজোর কিছুটা ক্লাস উপহার দেওয়ার চেষ্টা করবো। আজকে মতো ভিডিও সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। নমস্কার।